ওবিসি সমাজের প্রতি রাজ্য সরকারের বঞ্চনা, ধর্মের ভিত্তিতে ওবিসি সংরক্ষণের বিরোধিতা এবং ওবিসি সমাজের অধিকার রক্ষার দাবিতে বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি পালন করল উত্তর দিনাজপুর জেলা বিজেপি। মঙ্গলবার রায়গঞ্জ শহরের ঘড়ি মোড়ে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তির সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাক্ষ করেন বিজেপি নেতৃত্ব। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিজেপির নেতা কর্মীরা এই কর্মসূচিতে যোগ দেন। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বিজেপির রাজ্য ওবিসি মোর্চার সভাপতি অজিত দাস অভিযোগ করেন, ধর্মের ভিত্তিতে ওবিসি সার্টিফিকেট প্রদানের ফলে রাজ্য সরকার বারবার আদালতে মুখ থুবড়ে পড়ছে। তিনি বলেন, এর জেরে প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে, যা প্রকৃত ওবিসি সমাজের জন্য মারাত্মক ক্ষতিকর। সংখ্যালঘু ভোট ব্যাংকের স্বার্থে রাজ্য সরকার ভারতীয় সংবিধানকে অবমাননা করেছে বলেও তিনি অভিযোগ তোলেন। এদিকে উত্তর দিনাজপুর জেলা বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী বলেন, তৃণমূল সরকারের আমলে প্রকৃত ওবিসি সম্প্রদায়ের মানুষদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। তাদের দাবি, যোগ্য ওবিসি প্রার্থীরা আজ সংরক্ষণের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এর ফলে বহু মানুষ চাকরি ও শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হয়ে দুর্দশার মধ্যে পড়েছেন। অন্যদিকে জেলা বিজেপি ওবিসি মোর্চার সভাপতি অমিত সাহা বলেন, ওবিসি সমাজের ন্যায্য অধিকার আদায় ও না হওয়া পর্যন্ত বিজেপি আন্দোলন চালিয়ে যাবে। তিনি অবিলম্বে প্রকৃত ওবিসি সম্প্রদায়ের তালিকা সংশোধন ও বৈধ সার্টিফিকেট প্রদানের দাবি জানান। বিক্ষোভ কর্মসূচি ঘিরে ঘড়িমোড় এলাকায় কিছু সময়ের জন্য যান চলাচলে বিঘ্ন ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন ছিল পুলিশ বাহিনী। শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবেই বিক্ষোভ ও ধর্ণা কর্মসূচি সমাপ্ত হয়।
আজকে রায়গঞ্জে ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চার উদ্যোগে এখানে আমরা হিন্দু ওবিসিদের অধিকার রক্ষার দাবিতে এবং মমতা ব্যানার্জির ধর্মের ভিত্তিতে যে ওবিসি সংরক্ষণ করেছেন সেই নীতির বিরুদ্ধে আমরা রায়গঞ্জ শহরে বিক্ষোভ মিছিল করেছি এবং বিক্ষোভ মিছিল শেষে আমরা এখানে একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। আমরা এই বার্তা দিতে চাই, মমতা ব্যানার্জি সংবিধানকে উল্লঙ্ঘন করে ধর্মের ভিত্তিতে তিনি যে ওবিসি সংরক্ষণ করেছেন আর তার জন্য তাকে কোর্ট বারবার ফাটকারা দিয়েছে, আপনারা দেখেছেন। তিনি সংবিধান না মেনে যে সংরক্ষণটা করেছেন তার ফলেই এখানে আমরা দেখেছি 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে। সেই কেস এখনো কোর্টে চলছে। কেন করেছেন সেটা ভালো হয়েছে, ধর্মের ভিত্তিতে কোথাও সংরক্ষণ করা যায় না, কিন্তু তা সত্ত্বেও তিনি শুধু সংখ্যালঘু ভোটনের স্বার্থে সমস্ত মুসলিম সমাজকে, ভাবুন, যখন ওবিসি তৈরি হয় তখন মাত্র 9টা কাস্ট ছিল মুসলমান, আর আজকে মমতা ব্যানার্জির রাজত্বে 118টি কাস্টকে তিনি ধর্মের সংরক্ষণের মধ্যে নিয়ে এসেছেন। তো এটা ওবিসি সংরক্ষণ না এটা মুসলিম সংরক্ষণ, আমরা প্রশ্ন করতে চাই। পুরো ওবিসি সংরক্ষণকে আজকে মমতা ব্যানার্জি মুসলিম সংরক্ষণে পরিণত করেছে। আর তার জন্যই ভারতীয় জনতা ওবিসি মোর্চার আমরা সমস্ত রাজ্যের জেলায় জেলায় আমরা এখানে বিক্ষোভ সমাবেশ, ডিএম অফিস ঘেরাও কর্মসূচি আমরা করছি। এবং আজকে আমাদের উত্তর দিনাজপুর জেলাতে এই কর্মসূচি আজকে আমাদের শুরু হলো। আগামী 15 তারিখের মধ্যে সারা পশ্চিম বাংলার সব জেলায় আমরা ডিএম অফিস ঘেরাও কর্মসূচি আমরা নিয়েছি এই তার বিরুদ্ধে।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।